হাই গাইস, কেমন আছো সবাই? তোমাদের জলি সুন্দরী এখন নুডলস খাবে, এই যে সস দিয়া। ইয়াম্মি খাবার। দেখো তোমাদের জলি সুন্দরী কেমন গাপুস গুপুস করে নুডলস খায়, খুব মজা। বাসায় সন্ধ্যার নাস্তা নুডলস। আজকে বাসার বাইরে যাই নাই, তো বাসায় বৈশা বৈশাই খাইতেছি। অনেক মজা। নিজের মানে নিজের নিজে কি বলবো, নিজে রান্না করছি, নিজের হাতের রান্না নিজেই প্রশংসা কইরা কুল পাইতেছি না। যাই হোক, খাইতে থাকো, তোমরা দেখতে থাকো। খাই নেই, খাওয়ার সময় বেশি কথা কইতে হয় না। তোমরা কি আমার মতো এরকম সন্ধ্যার নাস্তায় নুডলস খাও? আমি খাই, আমার ভাল লাগে নুডলস খাইতে, ঝাল ঝাল জিনিস খাইতে ভাল লাগে। তোমরা আমারে কমেন্ট করবা, লাইক দিবা, তাহলে মনে করো আমার আরও খাবার মানে ইচ্ছা জাগবো। মানুষের তো অনেক ইচ্ছা জাগে, আমার শুধু খাবার ইচ্ছা জাগবো।